নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পতিতা পল্লীর সংসার, প্রাপ্তবয়স্কদের জন্য, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। ভোরের আলো একটু একটু করে ফুটছে। সারা রাত অঝরে বৃষ্টি হয়েছে। আকাশটাও মনে হয় একটু বিশ্রাম নিচ্ছে এখন। দূরের বস্তি থেকে শোনা গেল মোরগের ডাক। শেফালি নগ্ন শরীরটাকে জাপটে ধরে তখনও ঘুমে আচ্ছন্ন ছিল এক বাবু। শেফালি সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখল পাঁচটা বাজে। শেফালি নিজেকে ছাড়িয়ে নিতে নিতে আস্তে আস্তে বলল, উঠে পড়ুন বাবু, সকাল হয়ে এসেছে। খদ্দের বাবুটি বেশ বিরক্তির সাথে বলল, যা সালা, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল। তারপর শেফালিকে জড়িয়ে বলল, আর একটু থাক শেফালি, আরও না হয় একশোটা টাকা বেশিই দেব। শেফালি এবার দৃঢ়কণ্ঠে বলে উঠল, না বাবু, এর বেশি সময় থাকার নিয়ম নেই এখানে। বাবুটি বেশ রাগের সাথেই জামা পরতে পরতে দুটো পাঁচশো টাকার নোট ছুঁড়ে দিল শেফালির দিকে। শেফালি সেটা কুড়িয়ে নিল। বাবু চলে যেতেই শেফালি দৌড়ে বাইরে এসে দেখল ছেলে দুটো অঘরে ঘুমাচ্ছে বারান্দায়। ঘর থেকে বের করে আনলো দুটো কাঁথা, গায়ে জড়িয়ে দিল দুজনের। ছোট ছেলেটার কাল থেকে জ্বর জ্বর ভাব, কপালে হাত দিয়ে দেখল বেশ গরম। কপালে জলপট্টি দিয়ে ঠায় বসে রইল ছেলেদের দিকে তাকিয়ে। তারপর দোকান থেকে নিয়ে এলো ছেলেদের সকালের খাবার আর ওষুধ। দুধ গরম বসালো ছোট ছেলেটার জন্য। কাল রাতে বহুবার চেষ্টা করেছে বাইরে বেরিয়ে ছেলেদের দেখে যাবে সে, কিন্তু বাবুটি একেবারের জন্য সে সুযোগ দেয়নি শেফালিকে। এমনকি ঘুমের মধ্যে ওই শক্ত হাতের মধ্যে থেকে নিজেকে বের করতে পারেনি শেফালি। তাই ছেলে দুটো কাল মশারি ছাড়াই মশার কামড় খেয়েছে সারা রাত। ছেলে দুটো ঘুম থেকে উঠলে বড় ছেলে রাকেশকে বলল, খেয়ে নিয়ে দিদির কাছে পড়তে যাবা, ভাইয়ের শরীরটা খারাপ, ও আজ যাবে না। তারপর বড় ছেলেকে খাইয়ে পড়তে পাঠালো আর ছোট ছেলেটাকে খাবার খাইয়ে ওষুধ খাওয়ালো। রাকেশ বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে গেল। শেফালিতে পাশের বস্তির মেয়ে দেবিকা গরিব বাপ মায়ের মেয়ে হয়েও অনেক লেখাপড়া শিখেছে সে। একদিন নিষিদ্ধপল্লীর বাসিন্দা রাকেশকে স্কুলে যেতে দেখে নিজে থেকে রাকেশকে বলেছে, কোনো পড়া বুঝতে অসুবিধা হলে আমার কাছে চলে আসিস ভাই। সেই থেকে রাকেশ আর তার ভাইকে রোজ সকালে পড়ায় দেবিকা এবং নিজেও পড়ে। শেফালি অনেকবার বলেছে দেবিকাকে কিছু টাকা নিতে, কিন্তু দেবিকা নেয়নি। বারবার বলেছে, রাকেশের মতো মেধাবী ছেলেকে পড়াতে আমার ভালো লাগে মাসি। ও পরীক্ষাতে যখন ভালো নম্বর পেয়ে আমাকে রেজাল্ট দেখায়, যে আনন্দটা আমি পাই সেটাই আমার পারিশ্রমিক।
শেফালি তাড়াতাড়ি রান্নাটা করে নিল। ছেলেরা খেয়ে স্কুলে যাবে। ছোট ছেলেটা এখন একটু সুস্থ, মনে হয় উঠোনে নেমে খেলছে সে। এই পল্লীর কেউ বেশি লেখাপড়া করে না, দু একজন স্কুলে ভর্তি হয়, কিন্তু কিছুদিন পর স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। কিছু ছেলে মেয়ে অবহেলা আর অযত্নে বড় হয়ে ওঠে। অনেক বাচ্চা অপুষ্টির শিকার হয়েই মারা যায়। সেসব বাচ্চারা জন্মায় তাদের বাবার কোনো ঠিক থাকে না। সকাল দুপুর তারা গুলি খেলে, মারপিট করে, কখনো গালাগালি করে খিদের জ্বালায়। একটু বড় হলেই ছেলেরা মদ গাঁজা খেয়ে পড়ে থাকে রাস্তায়। মেয়েরা মায়েদের মতো শরীর বিক্রির কাজে নেমে পড়ে। আর কিছু ছেলে মেয়ে মায়েদের থেকে দূরে গিয়ে খেটে সংসার করে। তারা মায়েদের মনে রাখে না, পরিচয় দিতে তারা লজ্জা পায়। আর বয়সকালে অসুস্থ হয়ে নিষিদ্ধ পল্লীর কর্মীরা মারা যায়, কেউ তাদের খোঁজও নেয় না। তাই তারা চেষ্টা করে টাকা পয়সা জমিয়ে রাখতে শেষ বয়সে দুটো খেয়ে বাঁচার জন্য। কিন্তু শেফালি তার ব্যতিক্রম। শেফালির কোনো সঞ্চয় নেই। সে দুই ছেলেকে ভালো রাখার জন্য সমস্ত উপার্জন শেষ করে দেয়। অনেকে বলে, তোর ছেলেরা তোকে দেখবে না রে শেষ বয়সে, কিছু তো নিজের জন্য রাখ। শেফালি শুধু বলে, আমার সব তো ওরাই, ওরা বড় হোক ভালো থাক, এটাই চাই। শেফালির ছেলের স্কুলে যাওয়া দেখে অনেকেই মুখ বেঁকিয়ে বলে, আদিক্ষেতা, মা শরীর বেচে খায় আর ছেলে যায় স্কুলে। মায়ের মারধর খেয়ে এই পল্লীতেই বড় হয়েছে শেফালি। একটু বড় হতেই মা নামিয়ে দিয়েছে শরীর বিক্রির ব্যবসায়। অনেক ইচ্ছা ছিল শেফালির সে লেখাপড়া করবে, একটা বর হবে, সংসার হবে, মা হবে সে। শেফালিকে কেউ লেখাপড়া বা বিয়ে করে সংসার করার সুযোগ দেয়নি, কিন্তু মা হতে পেরেছে সে। এই পল্লীতে মা হওয়ার সময় সবাইকে খুব কষ্ট পেতে হয়। অনেক সময় খিদে ফ্যান বা কলের জল খেয়ে বেঁচে থাকে মায়েরা, কারণ তখন তাদের রোজগার থাকে না। দুই ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন শেফালির। তাই এক বাবুর হাতে পায়ে ধরে আর পাশের বস্তির জগার বাবার পরিচয় দিয়ে সেই স্কুলে ভর্তি করেছে ছেলেদের। জগা ছেলেদের কোনো দায়িত্ব না নিলেও শেফালিকে ভোগ করতে ছাড়ে না, আর টাকা আদায় করতেও না। সন্ধ্যায় যখন দুই ছেলে মাটির ঘরে দাবায় বসে পড়ে, তখন ঘরের ভিতরে থাকে বাবুরা বিরক্ত হন। তখন শেফালি তাদের হাতে পায়ে ধরে শান্ত করে। আস্তে আস্তেই শেফালির দুই ছেলে বড় হয়েছে, উঁচু কেলাসে পড়ে তারা। দেবিকা বলে তারা নাকি খুব ভালোভাবে পাশ করে। মনে মনে গর্ব অনুভব করে শেফালি। সে অনেক কষ্ট করে তার ঘরের পাশে আরেকটা ছোট মাটির ঘর বানালো ছেলেদের থাকার জন্য। এখন আর বারান্দায় নয়, ওই ঘরেই ছেলেরা থাকে পড়ে। শেফালি সবসময় ছেলেদের শেখায় মেয়েদের সবসময় সম্মান করবে, আর তোমরা লেখাপড়া শিখে আমাদের মতো মায়েদের সন্তানদের লেখাপড়া শিখে ভালোভাবে বাঁচার পথ দেখাবে।
বড় ছেলে রাকেশ যখন কলেজে ভর্তি হলো তখন তো সবাই অবাক, নিষিদ্ধ পল্লীর বাসিন্দা কিনা কলেজে পড়ে। এখন সবাই শেফালিকে সম্মান করে, কোনো দরকার হলেই তারা রাকেশের কাছে আসে। রাকেশ সকালে রাস্তায় রাস্তায় বাচ্চাদের ঘুরতে বারণ করে, উঠোনে বসিয়ে বহু ছেলে মেয়েকে পড়ায়, বলে সবাইকে স্কুলে ভর্তি হতে। কলেজ পাস করেছে সে। ছোট ভাই এখনো কলেজে পড়ে। হঠাৎ মারা গেল শেফালি। কাজের খোঁজে বেরিয়ে পড়ল রাকেশ। আর মেধাবী রাকেশ অনেক চেষ্টার পর একটা চাকরিও জুটিয়ে নিল। এখন রাকেশ ভাইয়ের লেখাপড়ার খরচ জোগায়, চেষ্টা করে পল্লীর শিশুরা যেন অপুষ্টির শিকার না হয়। ছুটির দিনে চলে যায় শহরের বিভিন্ন নিষিদ্ধ পল্লীতে। পল্লীর ছেলে মেয়েদের বোঝায় লেখাপড়া শিখে স্বাবলম্বী হতে। পল্লীর মায়েদের শোনায় নিজের মায়ের গল্প, আর জোর গলায় বলে, আমি আমার মায়ের পরিচয় দিতে গিয়ে লজ্জাবোধ নয় গর্ববোধ করি, কারণ আমার মা তার সবটুকু দিয়ে আমাদের মানুষ করে গেছে। শেফালির স্বপ্ন আজ পূরণ হয়েছে, তার ছেলেরা মানুষ হয়েছে বটে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।